নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু। ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশিচক্রের সপ্তমতম রাশি তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব, আর এটি মূলত বায়ুতত্ত্বের রাশি। তা আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন, আপনারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আপনারা জর্জরিত হয়ে আছেন। আপনাদের মোটামুটি চারপাশে মানে সেই জালের মতন বলতে গেলে মানে নানাবিধ সমস্যা আপনাদেরকে আষ্টে পাশ মানে আষ্টে পিষ্টে ধরে রেখে দিয়েছে, তাই না? সেই সমস্যার বেড়াজাল থেকে না আপনারা বেরিয়ে আসতে পারছেন না। এটাই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, এই সময় আপনাদের এটাই বড় প্রবলেম। তা আমি একটা কথা বলি, নতুন বছর two thousand twenty five January থেকে এই যে এখন তো মোটামুটি এপ্রিল মাস, তাই তো এপ্রিল মাস রানিং। তা আপনারা কিন্তু মানে সমস্যার মধ্যেই আছেন। মানে বিগত এক দেড় বছর আগে থেকে যে সমস্যাটা কন্টিনিউ আপনাদের ছিল, সেই সমস্যার মধ্যে আরও কিছু সমস্যা মানে অ্যাড হয়েছে। আর এই নতুন বছর two thousand twenty five January থেকে এই এপ্রিল মাস মানে একই সমস্যা আপনারা কন্টিনিউ বহন করে চলছেন। তা আমি একটা কথা বলি, আপনারা তুলা রাশির জাতক জাতিকারা, আপনারা এমনি দেখুন, আপনারা মানুষ হিসেবে ভীষণ সৎ, অনেস্ট, মানুষকে খুব সহজে তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন। আপনাদের মধ্যে সেই মানবতা, সেবা পরায়ণতা, এইটা কিন্তু আপনাদের মধ্যে আছে যে অপরের মানে কেউ যদি কোনো সমস্যায় পড়ে আপনারা কিন্তু বসে থাকতে পারেন না। আপনাদের মধ্যে তো একটা সেবাপরায়ণতা মনোবৃত্ত আপনাদের মধ্যে রয়েছে, সেই কারণে কোনো মানুষ যদি কোনো সমস্যায় পড়ে যায় আপনারা কিন্তু আগ বাড়িয়েও তাকে হেল্প করার চেষ্টা করেন। এবং আপনারা তো মানুষকে ভীষণ বিশ্বাস করেন, ভালোবাসেন, সেই আপনাদের সেই সরলতার সুযোগটা কিন্তু চারপাশের মানুষগুলো নিয়ে থাকে, যার কারণে আপনারা নানা রকমের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়। তা দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা নানাবিধ সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন। রোগ, ঋণ, শত্রু, ভূমি সংক্রান্ত, হয়তো আপনারা জমি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন, হ্যাঁ, সেই কেনার ব্যাপারেও বিভিন্ন রকমের একটা প্রবলেম তৈরি হচ্ছে, বা আপনারা কোনো কারণে হয়তো আপনারা সেই ল্যান্ড ল্যান্ড বিক্রি করতে পারছেন না, বা হয়তো ফ্ল্যাটটাও বিক্রি করতে পারছেন না। মানে মোটামুটি একটা যে কোনো একটা আইনি জটিলতা সমস্যা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর আপনাদের health, mental health, physical health মানে দুটোই মানে জর্জরিত। আপনাদের শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই। আপনাদের মানে মেন্টাল হেলথ তো ভালো নেই, তার পাশাপাশি ফিজিক্যাল হেলথটাও কিন্তু খুব সমস্যার মধ্যে আপনারা আছেন। তার পাশাপাশি একটা রিলেশনের জায়গা, রিলেশনের জায়গাটিতেও নানাবিধ সমস্যা তৈরি হয়েছে, দাম্পত্য জীবনেও নানাবিধ সমস্যা, এবং অনেকের হয়তো ডিভোর্সের মামলা কেস কোর্টে চলছে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো মানে আকস্মিকভাবে আইনি কোনো জটিলতার মধ্যে জড়িয়ে গেছে, সেটা ভূমি সংক্রান্ত হতে পারে বা মানে কোনো বিবাহ সংক্রান্ত ডিভোর্সের মামলা হতে পারে। আবার হয়তো অনেকে ল লিটিগেশনের মধ্যেও জড়িয়ে যেতে পারে, ঠিক আছে? এই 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 সমস্যাগুলো কেউ কেউ ফেস করে চলছেন। আর বিশেষ করে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা মানে খুবই ডিস্টারবেন্স তৈরি হয়েছে, মানে ভীষণ প্রবলেম। ফাইন্যান্সটা মানে আপনারা করতেই পারছেন না, মানে আপনাদের সেভিংসটা তো হচ্ছেই না, মানে আপনারা মানে যেটুকু ইনকাম করছেন তার থেকে ব্যয়টা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সেই ব্যয়টা কিসে হচ্ছে জানেন? আপনাদের এই যে রোগ রোগ ঋণ, ঠিক আছে, মানে হয়তো ফ্যামিলির বয়স্ক পিতামাতাদের হতে পারে, আপনাদের হেলথ ওরিয়েন্টালের ব্যাপারে হতে পারে, ঠিক আছে? আর হয়তো মানে কোনো ভূমি সংক্রান্ত হয়তো আপনারা লোন নিয়ে ফেলেছিলেন ফেলেছিলেন লোনটা হয়তো এই সময় পরিশোধ করতে হচ্ছে, বা হয়তো কাউকে টাকা দিয়ে দিয়েছিলেন, সেই টাকাটা হয়তো আপনারা ফেরত পাচ্ছেন না এই মুহূর্তে। মানে এই যে যে নানাবিধ সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে গেছেন, মানে আপনাদের কর্মের প্রফেশনের জায়গাটিও কিন্তু খুব একটা ভালো নেই। যারা হয়তো গভর্নমেন্ট জব করছেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, হয়তো বিজনেস করছেন, হ্যাঁ, বা হয়তো যারা মানে স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছে, তাদের কিন্তু নানাবিধ প্রবলেম সমস্যা কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আর একটা সমস্যা যে সন্তান সন্তান সংক্রান্ত ব্যাপার নিয়েও আপনারা নানাবিধ সমস্যার মধ্যে রয়েছেন। এই যে যে মানে নানাবিধ সমস্যায়, এই সমস্যার মধ্যে আপনারা মানে একটা মানে কি বলবো, মানে সমস্যার বেড়াজালের মধ্যে আটকে গেছেন, মানে সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। কিন্তু আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন যে ঠিক আছে, কন্টিনিউ তো আমরা সমস্যার মধ্যে তো পড়েই গেছি, কিন্তু এই সমস্যা থেকে আমরা কখন বেরিয়ে আসতে পারবো, কিভাবে বেরিয়ে আসতে পারবো, এটাই হচ্ছে আপনাদের প্রশ্ন, এটাই হচ্ছে আপনাদের জিজ্ঞাসা, তাই না? কিন্তু আমি একটা কথা বলি, দেখুন আপনাদের এই সমস্যাটা কিন্তু আর একটু কন্টিনিউ আর মোটামুটি কয়েকটা মাস একটু টানতে হবে, তারপরে দেখবেন আপনাদের এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। তা আমি মোটামুটি এই মানে MAY মাসের যে রাশিফলটি আমি আলোচনা করতে চলেছি, দেখুন মানে একটা কথা বলতে খারাপ লাগছে, মানে আপনাদের মধ্যে কেউ কেউ এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে গেছে যে তাদের হয়তো আকস্মিকভাবে হয়তো তাদের জবটা চলে গেছে। সেটা কোম্পানির জবও হতে পারে বা গভর্নমেন্ট সেক্টরের জবও হতে পারে। হ্যাঁ, আকস্মিকভাবে অপ্রত্যাশিতভাবে, যেটা কোনো মানে ভাবতেই পারিনি যে এরকম পরিস্থিতি তৈরি হবে, আকস্মিকভাবে কিছু কিছু জাতক জাতিকাদের জবটাও চলে গেছে। এরকম পরিস্থিতির মধ্যে আপনারা আছেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা মনের মধ্যে মানে শক্তি সঞ্চার মানে সঞ্চয় করুন, আপনাদের নিজেদের প্রতি একটা কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস তৈরি করুন। আমি এটুকু আপনাদের বলতে পারি, আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, কন্টিনিউ কোনো সমস্যা কারোর লাইফে মানে স্টে করে না, ঠিক আছে? মানে আর মানে কি বলবো, সুখ আর দুঃখ, তাই না? সুখ আর দুঃখ মানে কন্টিনিউ চক্রাকারে ঘুরতে থাকে মানুষের লাইফের চারপাশ দিয়ে। হ্যাঁ, তা সমস্যাও একভাবে থাকে না, আবার মানে প্রশান্তি শান্তিও আবার মানে স্টে করে না। মানে সব কিছুই মানে আমাদের সুখ দুঃখ আনন্দ সব কিছুই যেন অস্থায়ী, জানেন তো, ক্ষণিকের সব, ক্ষণিকের সময় আসে, আবার ক্ষণিকের সময় সব কিছু আবার চলেও যায়। তা যাই হোক, আপনারা এখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। আর আপনাদের এই যে যে কর্মের জায়গা বলুন, আপনাদের দাম্পত্য রিলেশনের জায়গাতেও বলুন, আপনাদের কিন্তু এই গুপ্ত শত্রু আপনাদের, বিশেষ করে আপনাদের প্রফেশনের জায়গাটিতে আপনাদের গুপ্ত শত্রু কিন্তু অনেকভাবে আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে এবং করছেও, এইরকম পরিস্থিতি। তা MAY মাসে আমি আপনাদের যে গ্রহের যে গোচরটা সেইটি আমি বলছি। কেতু মোটামুটি ইলেভেন্থ হাউজে অবস্থান করবে, রবি সপ্তমভাবে, আর বৃহস্পতি নবমভাবে অবস্থান করবে। এটা হচ্ছে MAY মাসের গ্রহের ট্রানজিট বা গোচর। এর উপরে ভিত্তি করে আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেইগুলোই আমি বলছি। দেখুন, আপনারা মোটামুটি জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কন্টিনিউ যে সমস্যাগুলো আপনারা ফেস করে চলেছেন বা বহন করছেন, এই MAY মাসেও কিন্তু সেটা কিন্তু কন্টিনিউ থাকবে, ঠিক আছে? হয়তো মানে একটু একটু প্রশমিত হবে, কিন্তু কন্টিনিউ থাকবে। আপনাদের MAY মাসে কিন্তু মানে যে শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা যে মানে সমস্যার মধ্যে আছেন, মানে বিভিন্ন রোগ ব্যাধি, হয়তো অনেকে জয়েন্ট পেন, হাড় সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, কারুর কারুর একটু গুপ্ত ব্যাধি, হ্যাঁ, মানে পেট সংক্রান্ত, ঠিক আছে, হাড়, আপনার আর্থারাইটিস, মোটামুটি চোখ, হ্যাঁ, এই এইগুলো দাঁত সংক্রান্ত, এই যে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, এটি কিন্তু MAY মাসে শরীর স্বাস্থ্যটাও কিন্তু আপনাদের অতটা ইমপ্রুভ করবে না। MAY মাসেও কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের এক একটু ভাবতে হবে, হ্যাঁ, একটু চিন্তার মধ্যে থাকতে হবে। আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের কিন্তু খুব সচেতন এবং অ্যালার্ট হয়ে থাকতে হবে, ঠিক আছে? এবার আমি বলবো আপনাদের সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন এখন যেরকম চলছে MAY মাসেও কিন্তু কন্টিনিউ সেরকমই থাকবে। হয়তো সামান্য একটু কারুর কারুর একটু ইমপ্রুভমেন্ট হবে, হ্যাঁ, কিন্তু মানে অধিকাংশ জাতক জাতিকাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গাটি মোটামুটি ওই একই রকম অবস্থাতেই থাকবে। অতটা ইমপ্রুভমেন্ট অন্তত MAY মাসে আমি দেখতে পারছি না। কিন্তু আপনাদের মোটামুটি ব্যয়টা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? আর সেভিংসের জায়গাটা কিন্তু অতটা কন্ট্রোল করতে পারবেন না। সেভিংসের জায়গাটি কিন্তু মোটামুটি ব্যয় ব্যয়টা তো হবে, সঞ্চয়টা কিন্তু MAY মাসে আপনারা অতটা করতে পারবেন না, হ্যাঁ। আর আরেকটা কথা বলি, আপনাদের মানে পিতামাতাদের যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনারা খুব চিন্তার মধ্যে আছেন, আমি এটুকু বলতে পারি, পিতামাতার হেলথের জায়গাটাই বলুন আর আপনাদের হেলথের জায়গাটি বলুন, আপনাদের মোটামুটি MAY মাসের পরে থেকে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্যটা মানে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু MAY মাসেও কিন্তু আপনাদের সমস্যাটা ফেস করতে হবে। যাদের যাদের হয়তো মানে ভূমি স্থাবর সম্পত্তি হয়তো আপনারা বিক্রি করতে পারছেন না, বা হয়তো আপনারা কোনো ল্যান্ড হয়তো মানে কিনবেন, হ্যাঁ, সেটু হয়তো কোনো সমস্যার জন্য আপনারা কিনতে পারছেন না, হ্যাঁ, মানে এই যে যে একটা মানে সমস্যা তৈরি হয়েছে, মানে ভূমি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত এই সমস্যাটা কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই সমস্যাটা এই বছরের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মোটামুটি দেখবেন এই বছরের মানে আগস্ট আগস্ট সেপ্টেম্বরের দিকে দেখবেন অনেকটাই আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মোটামুটি এখনও তিনটে চারটে মাস আপনাদের এই সমস্যাটা কন্টিনিউ থাকবে, এই যে ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো। এবং হয়তো আর কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানে মানে ল্যান্ড, ভূমি, এই যে যে সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনারা সমস্যায় পড়ে গেছেন, অনেকের হয়তো এই বছরের শেষের দিকেও সেটি মিটে যাবে। আর যাদের ডিভোর্সের কেস চলছে, আমি এটুকু বলতে পারি এই কেসটা মোটামুটি এই বছরের লাস্টের দিকে আপনাদের এই ডিভোর্সের মামলা থেকে আপনারা পরিত্রাণ পেয়ে যাবেন। আর যারা মোটামুটি দাম্পত্য জীবনে আছেন বা লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, এই MAY মাসে কিন্তু সমস্যা কন্টিনিউ থাকবে, কিন্তু MAY মাসের পরের থেকে একটু একটু প্রশমিত হবে, কিন্তু সমস্যাটা কিন্তু কন্টিনিউ থাকবে। আমি যদি বলি যে আপনাদের দু মাস পরে আপনাদের এই লাভ রিলেশান, সম্পর্কের জায়গা, দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাগুলো দু মাস পরে মিটে যাবে, not at all, কখনোই সম্ভব না। সমস্যাটা কন্টিনিউ থাকবে, কিন্তু সমস্যাটা মানে সামনে যত মাস এগোতে থাকবে আর সমস্যাগুলো আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে, কিন্তু সমস্যাগুলো কিন্তু কন্টিনিউ থাকবে। আর আপনারা যারা প্রচুর মানে ঋণে জড়িয়ে গেছেন বা লোন করেছেন, সেই লোনটা লোনটা হয়তো এখনও পরিশোধ করতে পারছেন না, তা MAY মাসের দিকে আমি মানে ঋণের ব্যাপারে অতটা আমি ভালো কিছু বলতে পারছি না। হ্যাঁ, আপনাদের MAY মাসেও এই মানে লোন সংক্রান্ত ব্যাপার নিয়ে একটু চিন্তার, একটু উৎকণ্ঠার মধ্যে আপনাদের থাকতে হবে। আর যারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাটা কিন্তু মানে আপনারা পাবেন, কিন্তু আমার যেটা মনে হচ্ছে সম্পূর্ণ টাকাটা রিটার্ন পাবেন না, হয়তো কিছুটা পাবেন, কিন্তু এই টাকাটা মোটামুটি বছরের লাস্টের দিকে লাস্টের দিকে পাবেন। আমি অনেস্টলি বলছি, আপনারা এই মানে তিন চার মাসের মধ্যে টাকাটা আদায় করাটা খুব টাফ হয়ে যাবে, আমি যেটুকু মানে প্রেডিকশান করে বুঝতে পারছি, ঠিক আছে। আর বিবাহের ব্যাপারে কিন্তু আপনাদের MAY মাসের পরের থেকে বিবাহের দিক দিয়ে একটু শুভ যোগ তৈরি হবে, ঠিক আছে। আপনারা যারা বিবাহের ব্যাপারে একটা মানে প্রিপারেশান নিয়ে আছেন, অনেক দিন হয়তো সেই কমিউনিকেশানটা তৈরি হচ্ছিল না বিবাহের দিকে, তা আমি এইটুকু বলতে পারি MAY মাসের পরে থেকে কিন্তু বিবাহের দিকে আপনাদের একটা ভালো শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। আর মানে যারা মোটামুটি কম্পিটিটর মানে যারা চাকরি বাকরির পরীক্ষা আপনারা যারা দিচ্ছেন, আপনারা শত চেষ্টা করেও কিন্তু নানা রকমের বাধার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। আপনাদের মেধা, ট্যালেন্ট সব কিছু থাকা সত্ত্বেও আপনারা সেই জায়গাটা অ্যাচিভমেন্ট করতে পারছেন না, ঠিক আছে, বিলং করতে পারছেন না। তা আমি এটুকু বলতে পারি, আপনাদের MAY মাসেও কিন্তু এই যারা মানে নতুন সেলফ প্রফেশনে মানে কর্মের জায়গায় আপনারা অবতীর্ণ হতে যাচ্ছেন বা চাইছেন, MAY মাসেও কিন্তু এই প্রফেশনের জায়গাটিতেও একটু একটু সমস্যা থাকবে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, MAY মাসের পরের থেকে আপনাদের এই যে যারা নতুন কর্মে দিকে আপনারা অবতীর্ণ হতে চান, হ্যাঁ, মোটামুটি MAY মাসের পরের থেকে আস্তে আস্তে কমিউনিকেশানটা তৈরি হবে। আর হেলথের জায়গা তো আমি বলেই দিলাম। আর মানে মাতা পিতার সঙ্গে একটু সামান্য মতান্তর, হ্যাঁ, একটু মনোমালিন্য, এগুলো একটু তৈরি হবে। হ্যাঁ, আর যারা মানে শিক্ষার্থী, শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনার দিকে MAY মাসের পরের থেকে যে যারা ছোট, যারা মোটামুটি ফাইভ টু টেন পর্যন্ত যারা পড়াশুনো করছে, তাদের একটু অ্যাটেনশান আস্তে আস্তে ধীরে ধীরে আসবে, পড়াশোনার প্রতি তাদের একটা মনোনিবেশ করতে পারবে। এখন তাদের মধ্যে ভীষণ একটা চঞ্চলতা, ঠিক আছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ফেস করতে হচ্ছে। আর আপনাদের মানে যাদের সন্তান ইস্যুর ব্যাপারে যে সমস্যাগুলো আপনাদের ছিল, আমি বলতে পারি MAY মাসের পরের থেকে আপনাদের সন্তানের মানে যারা মানে সন্তান নিতে চাইছেন, আপনারা MAY মাসের পরের থেকে কিন্তু সন্তানের শুভযোগ তৈরি হতে চলেছে। আপনারা প্রিপারেশান নিন, আশা করি অতটা সমস্যার তৈরি হবে না। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের প্রফেশনের জায়গাটা একই রকম থাকবে। আপনাদের মানসিক যে ডিপ্রেশান, যে চাপ, এনজাইটি, হ্যাঁ, এইটা কিন্তু প্রেশারটা কিন্তু MAY মাসেও কিন্তু কন্টিনিউ থাকবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের এই সময় মোটামুটি আমি বলতে পারি ছোটোখাটো হয়তো একটু ভ্রমণ, হ্যাঁ, ভ্রমণের যোগও আমি দেখতে পারছি। তা যারা খুব ঋণের বোঝায় মানে বিধ্বস্ত, মানে যাদের মাথার উপরে ঋণের বোঝাটা চেপে গেছে, আপনারা টেনশান করবেন না, আপনারা আস্তে আস্তে ঋণ পরিশোধ করতে পারবেন। কিন্তু MAY মাসেও আপনাদের এই ঋণের যে একটা টেনশান, মানে আপনাদের মনের উপরে যে একটা চাপ, এই চাপটা কিন্তু থাকবে। তা আমি এটুকু বলতে পারি, আপনারা মোটামুটি এই বছরের মধ্যভাগের পর থেকে কিন্তু আপনারা অনেকটাই ঋণগুলো ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? তা MAY মাসে আমি তেমন কোনো ভালো কিছু বেটার আমি অতটা ভালো বলতে পারলাম না, তা ঠিক আছে। তো আপনাদের সমস্যা আর হয়তো দুটো তিনটে মাস আর কন্টিনিউ একটু থাকবে, তারপরে দেখবেন এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। তা যাই হোক, আমি মেন মেন কথাটুকুই বললাম, মানে বেশি কথা বলে ভিডিওটা অত বড় করে কোনো লাভ নেই, কারণ মানুষ মেন কথাটুকুই শুনতে চায়, ঠিক আছে? তা আমি মেন মেন কথাটাই আমি আপনাদেরকে বললাম। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তা আপনারা মানসিক জোরটা হারাবেন না, ঠিক আছে? সমস্যাটা সমস্যাটা হয়তো আর দুটো তিনটে মাস আপনাদের কন্টিনিউ থাকবে, তারপরে দেখবেন এই বছরের মধ্যভাগের পর থেকেই দেখবেন আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। হ্যাঁ, সমস্যা কিন্তু কখনোই মানুষের একভাবে থাকে না, ঠিক আছে? আর হয়তো আর একটা কথা বলি, কিছু কিছু জাতক জাতিকা আপনারা আছেন, দেখবেন কিছু ফটকা ইনকাম, মানে অপ্রত্যাশিত কোনো একটা জায়গা থেকে হয়তো আপনারা কিছু বেনিফিট পেয়ে যেতে পারেন, ঠিক আছে? সবাই পাবেন না কিন্তু, হয়তো কেউ কেউ। তো এইটা কিন্তু MAY মাসে হবে না, এটা MAY মাসের পরে, MAY মাসের পরে এটা হবে। আর আপনারা এমনি দেখুন, আপনারা আপনাদের দেখুন, আমি একটা কথা বলি, আপনাদের অর্থের দিকটা দেখুন, আপনারা প্রচুর ইনকাম করেন কিন্তু কিন্তু আপনারা খুব শৌখিন, আপনারা ভীষণ লাক্সারিয়াস, আপনারা একটা একটু হাই স্ট্যাটাসের মধ্যে জীবনযাপন করতে পছন্দ করেন, যার কারণে কি হয়, আপনাদের যেটুকু মানে সাধ্যের মধ্যে থাকে, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে এমন একটা জিনিস তৈরি হয় যে সাধ্যের বাইরেও আপনাদের অনেক সময় বেরিয়ে যেতে হয়, যার কারণে হয়তো আপনারা অনেক সময় একটু ঋণ মানে ঋণগ্রস্ত হয়ে পড়েন, ঠিক আছে? তা আপনারা একটু মানে সঞ্চয়ের দিকে একটু ধ্যান দিন। হ্যাঁ, আশা করি আপনারা আস্তে আস্তে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমি এইটুকু বললাম। আমার প্রেডিকশানটা কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সব সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তাহলে এর পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আজ আসি, জয় মা তারা।